Jhorna, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্তের জন্ম বারোই ফেব্রুয়ারি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। তাঁর জন্মস্থান উত্তর চব্বিশ পরগনা জেলার নিমতা গ্রাম। তাঁর পিতা রজনীনাথ দত্ত, মাতা মহামায়া দেবী। বাংলা কাব্যে তিনি স্বতন্ত্র ধারার সৃষ্টি করেছিলেন এবং বৈচিত্র্য এনেছিলেন বলে তাকে ছন্দের জাদুকর বলা হয়। সত্যেন্দ্রনাথ দত্ত রচিত কাব্যগ্রন্থসমূহ হল সবিতা, সন্ধিক্ষণ, বেণু ও বীণা, হোমশিখা, তীর্থসলিল, তীর্থরেণু, ফুলের ফসল, কুহু ও কেকা, জন্মদুঃখী, চীনের ধূপ, তুলির লিখন, মণিমঞ্জুষা, অভ্র আবির, হসন্তিকা, বেলাশেষের গান, বিদায় আরতি, ধূপের ধোঁয়ায় প্রভৃতি। ঝর্ণা কবিতাটি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা বিদায় আরতি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ঝর্ণা প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এই কবিতাটিতে ঝর্ণার রূপের বর্ণনা করা হয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, পদ্যাংশ ঝর্ণা লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। এটা পরে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিক স্বর্ণে, গিরি মল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনুভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা। ঝর্ণাকে কবি তরলিত চন্দ্রিকা বলে বর্ণনা করেছেন। চাঁদের জ্যোৎস্না হল স্নিগ্ধ ও মধুর। পর্বত থেকে নেমে আসা ঝর্ণার জলকণা যখন চারিদিকে বিচ্ছুরিত হয়, তখন মনে হয় চাঁদের আলো বিগলিত হয়ে পৃথিবীর বুকে ঝরে পড়ছে। সেই বিগলিত জ্যোৎস্না চন্দন বর্ণা। মানবীরূপী ঝর্ণার কাপড়ের আঁচল যেন গেরুয়া রং, তার চুলে ও কানে গিরিমল্লিকা। ঝর্ণা বয়ে চলা একটা ক্ষীণ জলের ধারা, তবে তার পথ বড় বিচিত্র, নদীর মতো নয়। পর্বত, গুহা ইত্যাদির বুক চিরে পাথরের উপর দিয়ে উচ্ছলভাবে সে তীব্র গতিতে এগিয়ে চলে। সে সব বাধাকে তুচ্ছ করে এগিয়ে চলে। তার প্রবাহ দেখে বোঝা যায় তার মধ্যে একটা চঞ্চলতা আছে, বেগ আছে, হাসি খুশি ভাব আছে। এসবই যৌবনের লক্ষণ।
আবার ঝর্ণা যেন তপস্যারত পার্বতী। তাপসী কথার অর্থ যে মেয়ে তপস্যা করে। তপস্যা করার মধ্যে একটা শান্ত ভাব থাকে। ঝর্ণা নদী সমুদ্রের মতো উত্তাল বা বিক্ষুব্ধ নয়, তাই তাকে তাপসীর সঙ্গে তুলনা করা হয়েছে। পাষাণের স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উতরোল সিন্ধু। মেঘানে জুঁই ফুলি বৃষ্টি ও অঙ্গে, চুমা চুমকির হারে চাঁদ ঘেরে রঙ্গে। ধুলা ভরা দে ধরা তর লাগি ধর্না ঝর্ণা। ঝর্ণা পাষাণ বা পাথরের উপর দিয়ে বয়ে যায়। শুষ্ক কঠিন পাথরের উপর দিয়ে যখন ঝর্ণার শীতল জলধারা বয়ে যায়, তখন মনে হয় যেন স্নেহের পরশ লেগে যাচ্ছে। বরফ গললেই বোঝা যায় সেটা বিন্দু বিন্দু জলের সমষ্টি। ঝর্ণা এরকম বরফের বিন্দু মিলেই সৃষ্টি হয়। ঝর্ণাকে উতরোল সিন্ধু ডাকে। উতরোল সিন্ধু অর্থাৎ অশান্ত সমুদ্র। ঝর্ণাকে অশান্ত সমুদ্রের ডাকবার কোনো প্রয়োজন নেই। প্রকৃতির নিয়মে জলের ধর্মই হল নিচের দিকে বয়ে যাওয়া। ঝর্ণা সেইভাবেই সমুদ্রের দিকে যেতে পারে, কিন্তু কবি উল্টো করে ঘটনাটি দেখাতে চেয়েছেন। ভিন্নভাবে বলা যায়, অশান্ত সমুদ্র তার চঞ্চল চিত্তকে শান্ত করার জন্য তাপসী অপর্ণা ঝর্ণাকে ডাকে। জুঁই ফুলের মতো বৃষ্টিতে ঝর্ণার দেহ যেন আঘাতপ্রাপ্ত হয়। চাঁদের আলোয় তাকে দেখে মনে হয় সে যেন চুমকির হার পরে আছে। ধুলা ভরা পৃথিবী যেন ঝর্ণার জন্য ধর্ণা দেয়। এসো তৃষ্ণার দেশে, এসো কলহাস্যে, গিরিদরি বিহারিণী হরিণীর লাস্যে। ধূসরে রুষরের করো তুমি অন্ত, শ্যামলিয়া ও পরশে করো গো শ্রীমন্ত। ভরা ঘট এসো নিয়ে ভরসায় ভরনা ঝর্ণা। ঝর্ণা কলহাস্য করতে করতে তৃষ্ণার দেশে এসে মাটিকে করে তুলতে পারে সরস ও সজল। ফলে মাটির ধূসরতা ও অনুর্বরতার অবসান ঘটে।
ঝর্ণার জলধারা যখন অনুর্বর ভূমির দিকে উপর দিকে বয়ে যায়, তখন ঝর্ণার জলধারায় সিক্ত হয়ে অনুর্বর ভূমি পর্যন্ত শস্য শ্যামলা হয়। তখন ওই ভূমি আর অনুর্বর থাকে না। ঝর্ণাকে কবি আহ্বান করেছেন তৃষ্ণার দেশে, অর্থাৎ যেখানে জলের প্রয়োজন। হরিণীর নাচের সঙ্গে তুলনা করে কবি তাকে চেয়েছেন গিরি গুহার বাইরে, যাতে ধূসর অনুর্বর জমি সবুজ, সরস, সজল ও সম্পদশালী হয়ে ওঠে। এই সময়েই কবি ঝর্ণাকে ভরা ঘট নিয়ে এসে ভরসায় ভরে দেবার কথা বলেছেন। শৈলের পৈঠায় এসো তনুগাত্রী, পাহাড়ের বুক চেরা এসো প্রেমদাত্রী, পান্নার অঞ্জলি দিতে দিতে আয় গো, হরিচরণ চুতা গঙ্গার প্রায় গো, স্বর্গের সুধানো মর্তে সুপর্ণা ঝর্ণা। সিঁড়ির মতো পাথরের উপর দিয়ে ঝর্ণা বয়ে চললে এমনিতেই তার একটি বিশেষ শব্দ পাওয়া যায়, যেটাকে কলধ্বনি বলা হয়। আর সেই ধ্বনি এতটাই শ্রুতিমধুর যেটা কোনো সুন্দরী গায়িকার গানের সঙ্গে তুলনা করা হয়েছে। ঝর্ণা পাহাড়ের পাথরের শুষ্কতা বা রুক্ষতাকে দূর করে দেয় এবং শীতলতায় ভরিয়ে তোলে, তাই তাকে প্রেমদাত্রী বলা হয়েছে। ঝর্ণা যেন পান্নার অঞ্জলি, অর্থাৎ সবুজ রঙের মণি বা পাথরের অঞ্জলি দিতে দিতে আসে হরিচরণ চুতা গঙ্গার মতো। হরিচরণ চুতা গঙ্গা বলতে বোঝায় হরির পা থেকে পতিত হওয়া গঙ্গা, আর যা মর্তে নিয়ে আসে স্বর্গের অমৃত গরুড় পক্ষীর মতো। আসলে কবি ঝর্ণাকে তার স্নিগ্ধ জলধারা আনতে বলেছেন, যা পান করে বা যাকে ব্যবহার করে মর্তবাসী স্নিগ্ধ হবে। মঞ্জুল ও হাসির বেলোয়ারি আওয়াজে অল চঞ্চলা তোর পথ হল ছাওয়া যে, মতিয়া মতির কুড়ি মূর্ছে ও অলোকে, মেখলায় মরি মরি রামধনু ঝলকে। তুমি স্বপ্নের সখী বিদ্যুৎ পর্ণা ঝর্ণা।
ঝর্ণাকে কবি আরও প্রাণবন্ত করে তুলেছেন, যেমন বেলোয়ারি আওয়াজের মতো তার মধুর হাসি, তার কোঁকড়া চুলে মূর্ছা যায় মুক্তোর মতো বেলি জাতীয় ফুলের কুড়ি, ঝলকে ওঠা রামধনু যেন তার কোমরের অলঙ্কার, যা দেখে আনন্দে অবাক হন কবি আর তাকে গণ্য করেন বিদ্যুৎপর্ণা স্বপ্নের সখীরূপে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, শেষ হলো কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ঝর্ণা কবিতাটি। কবিতাটির ব্যাখ্যা আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।